ধিক্কার তোমাদের সবার প্রতি, তোমরা যারা তোমাদের মেয়েদেরকে ছেড়ে দিয়েছ বেহায়াপনায়, নির্লজ্জতায়, উলঙ্গপনায়, যে পুরো পৃথিবীকে অশ্লীল করে তুলছে প্রকাশ্যে। এই যে চোদ্দই ফেব্রুয়ারি, এই যে ছেলে মেয়েগুলো রাস্তাঘাটে যেখানে সেখানে প্রকাশ্যে জেনা ব্যভিচারকে ভালোবাসার নাম দিয়ে এগুলো করবে, ওরা কি সবাই এতিম? ওদের কি বাবা মা নেই? ওরা কি রাস্তার? না, প্রত্যেকেরই বাবা মা আছে।
তুমি জেনাকে ভালোবাসা বলো, সেটাকে আবার দিবস বলে উদযাপন করো, তোমার বাবা মার কিছু যায় আসে না, তোমার সমাজ সেবকদের কিছু যায় আসে না, যায় আসে না যত মানুষের সামনে তুমি অশ্লীলতায় লিপ্ত হয়েছো, কারো কারো যায় আসে না। তোমার বাচ্চাকে কোথায় রেখে যাবা? তোমার বাবা মা, দাদা দাদি, নানা নানি তো এরকম ছিল না। ওরা চিঠি লিখতো, সর্বোচ্চ চিঠি লিখতো, চিঠি। আর তুমি রাস্তায় ছোট জামা কাপড় পরে, বোরখা পরে, বোরখা না পরে, জামা কাপড় পরে, বিয়ে না করে, ফুল নিয়ে, ফল নিয়ে, হোটেলে হাত ধরে ছবি তুলে কোলাকুলি করে ফেসবুকে ছাড়ো। তোমার বাচ্চা কি করবে? তোমার বাচ্চার জন্য কোন সমাজটাকে তুমি কামনা করো? তোমার তো বাপ আছে, তোমার বাচ্চার কি বাপ থাকবে? তোমার নাতির কি বাপ থাকবে? বোন আমার, তোমার তো বাপ আছে, পিতৃ পরিচয় আছে, তোমার নাতনির কি বাপ থাকবে? তোমার বাবা, তোমার দাদা, তোমার নানা চিঠি লিখতে লজ্জা পেত, চিঠি লিখতে লজ্জা পেত, ওইটাও অশ্লীলতা, ওইটাও হারাম। বিবাহের পূর্বে কোনো মেয়ের সাথে ডিরেক্ট কানেকশন হওয়া। আমরা অনেকেই হারামের সাথে জড়িত একটা সময় না একটা সময় থাকি। এদেশে আমরা বড় হয়েছি, এদেশে খুব কম মানুষ আছে যারা এই হারামের সাথে জড়িত হয়নি। তবে এদেশে যত মানুষ হারামের সাথে জড়িত হয়, এর চাইতে অনেক বেশি কম মানুষ আছে যারা এটা নিয়ে সতর্ক করবে।